জনৈক এক যুবক, চেহারা সুন্দর চেহারা, দুই হাত দুই পাও দুই চোখ। এই যুবক চলে গেলেন হযরত বায়েজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাইহির দরবারে গেলেন, ডাক দিলেন, হুজুর আমাকে কিছু সাহায্য করেন। হযরত বায়েজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাইহি ওই যুবকের চেহারার দিকে তাকায় আছেন, এত সুন্দর চেহারা আল্লাহ রব্বুল আলামিন দিয়েছেন, চক্ষু দিয়েছেন, কান দিয়েছেন, হাত দিয়েছেন, পা মোবারক দিয়েছেন। সুন্দর চেহারা দেখার পর বায়েজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহি রাগ করে ধমক দিলেন, ওহে যুবক, তুমি আমার কাছে কেন সাহায্য চাইছো? আমার কাছে কেন তুমি এসেছো? তোমার কি লজ্জা নাই? তোমার কি শরম নাই? তুমি আমার কাছে চাইতে এসেছো কেন? যুবক আশ্চর্য হয়ে গেল। আল্লাহর ওলি বায়েজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাইহি এমন ধমক দিলেন, ছেলেটা আশ্চর্য হয়ে গেল, একজন আল্লাহর ওলি আমার সঙ্গে কেমন আচরণ করতেছে। ধমক দেওয়ার পরে বায়েজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, যুবক, ওহে যুবক শুনো, তোমার যদি চোখ দুইটা তুমি আমাকে দিয়ে দাও, আমি বায়েজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাইহি কথা দিলাম তোমাকে দুই লক্ষ টাকা দেওয়া হবে। যুবক উত্তর দিল, হুজুর আমি যদি চোখ দুটো দিয়ে দেই তাহলে আমি দেখব কি দিয়ে? দুই লক্ষ নয় গো, দুই কোটি টাকা দিলেও হুজুর আমার চোখ দুটো আমি আপনাকে দিতে পারবো না। এবার হযরত বায়েজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাইহি জিজ্ঞেস করলেন, যুবক তোমার দুটো হাত দিয়ে দাও, তোমাকে দুই লক্ষ টাকা দেব। কয়, হুজুর দুই লক্ষ কেন, দুই কোটি টাকা দিলেও আমার হাত আমি আপনাকে দিব না। বায়েজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাইহি জিজ্ঞেস করতেছেন, যুবক, ও যুবক, তুমি যেই পা দিয়ে হেঁটে হেঁটে আমার বাড়িতে আসলা, ওই পা দুটো তুমি আমাকে দিয়ে দাও, আমি দুই লক্ষ টাকা তোমাকে দিয়ে দিব। যুবক তখন চিন্তা করে বলল, হুজুর পা যদি দিয়ে দেই তাহলে চলাফেরা করতে পারবো না, হাত যদি দিয়ে দেই আমি কিচ্ছু করতে পারবো না, আর চোখ যদি দিয়ে দেই আমি অন্ধ হয়ে যাব। হুজুর এই তিনটার কোনোটাই আমি টাকার বিনিময়ে দিতে পারবো না।
তখন বায়েজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহি বলেন, তোমার চোখের দাম আমি দুই লাখ বললাম, আর তুমি দুই কোটি বলছো, দুই কোটি হলেও দেবে না। আমার আল্লাহ রব্বুল আলামিন তোমার চোখ দুটো দুই কোটি টাকার মূল্যের সম্পদ তোমাকে দিয়েছেন, তুমি হাত আমি দুই লাখ টাকা দিতে চেয়েছিলাম, যুবক তুমি বললে হাত দিবে না দুই কোটি টাকা দিলেও, তাহলে দুই কোটি আর দুই কোটি চার কোটি টাকার সম্পদ মহান আল্লাহ রব্বুল আলামিন তোমাকে দান করেছেন। তোমার পা দুটো আমি চাইলাম দুই লক্ষ টাকার বিনিময়ে, তুমি বললা দুই কোটি টাকা দিলেও পা দেওয়া সম্ভব নয়। ও আমার বাজানেরা, চিন্তা করে দেখেন, বায়েজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাইহি বুঝাইতেছে, রে বাজান, তোমার কাছে আল্লাহ রব্বুল আলামিন যেই তিনটা অঙ্গ প্রত্যঙ্গের কথা বললাম, এই তিনটা অঙ্গ প্রত্যঙ্গের দাম তোমার কাছে ছয় কোটি টাকা। ছয় কোটি টাকা মহান আল্লাহ রব্বুল আলামিন তোমাকে দান করেছেন, তারপরেও তুমি ভিক্ষা করার জন্য বের হয়েছো, তোমার কি লজ্জা হয় না? যাও, চলে যাও। যে তোমাকে এতগুলো টাকার সম্পদ তোমাকে দিয়েছে, আর তুমি আমার কাছে তো ভিক্ষা চাইতে, না, এটা না হতে পারে না। তোমার হাত আছে, চক্ষু আছে, পা আছে, তুমি উপার্জন করো, উপার্জন করে খাও। ছেলেটার অন্তরটা বিগলিত হয়ে গেল, কেমন যেন একটা আশ্চর্য ভাব হয়ে গেল। ছেলেটা বললেন, ঠিক আছে হুজুর, আমি চলে গেলাম। যুবক তখন বের হয়ে গেল। যুবকের গায়ে খালি একটা গেঞ্জি ছিল। গেঞ্জিটা খোলার পর বাজান গেঞ্জিটা ছিঁড়ে দুই টুকরা করলো। রাস্তা দিয়ে যাইতেছেন একজন আল্লাহর ওলি, ওই রাস্তা দিয়ে আসতেছেন। এবার ওই যুবক করলো কি, ওই যে গেঞ্জির ছিঁড়া কাপড় ওটা দিয়ে ওই অলির পায়ের জুতোগুলো মোছা শুরু করে দিলেন। যখন বাজান জুতোগুলো পরিষ্কার করে দিলেন, তখন ওই আল্লাহর ওলি তাকে পাঁচ টাকা দিয়ে দিলেন। যুবক ভাবল, আমি অর্থ উপার্জন করতে শিখেছি, যদিও বা আমি মানুষের পায়ের জুতো পালিশ করতেছি, অসুবিধা নেই, কিন্তু কোটি টুকি কোটি কোটি টাকার সম্পদ আমাকে দিয়েছে, সেই সম্পদগুলো কাজে লাগায়া আমি নিজে উপার্জন করতেছি।
এরকম করে আর একটু আগায় গেলেন, আর একজন বড় লোক ভদ্রলোক রাস্তা দিয়ে যাইতেছেন, আবার তার পায়ের স্যান্ডেলগুলো ওই গেঞ্জির কাপড় দিয়ে মোছা শুরু করে দিলেন। বাজান সুন্দর করে মুছে ঝকঝকা করে দিলেন। ওই ভদ্রলোক ধনী লোক একশত টাকা দিলেন, একশো পাঁচ টাকা হলো কিনা। এরকম করে সারাদিন উপার্জন করলো, এরকম করে টাকা হলো। টাকা হইতে হইতে এক সময় যুবক অনেক বড় লোক হয়ে গেল। চিন্তা ভাবনা করলো, আমি নিজে উপার্জন করলাম, আল্লাহ লক্ষ লক্ষ কোটি কোটি টাকার ধন সম্পদ আমার শরীরে সিটিং করে দিয়েছে। এই জিনিসগুলো ব্যবহার না করার কারণে আমি ভিক্ষা করতে চেয়েছিলাম, এখন নিজে নিজের কাজ নিজে করতে গিয়ে আমি আজ মস্ত বড় দামি লোক হয়ে গেছি, বড় লোক হয়ে গেছি। তারপর বাজান ওই যুবক চলে গেছেন মিষ্টি নিয়ে, আরো ফলমূল নিয়ে বায়েজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাইহির দরবারে। বাজান যুবক যে দরজায় করাঘাত করল, বায়েজিদ বোস্তামি বের হলো। বায়েজিদ বোস্তামিকে বলল, হুজুর আপনি আমাকে চিনতে পারছেন কিনা? কয় মনে হয় দেখা দেখা। কয় হুজুর কয়েক বছর আগে আপনার কাছ থেকে ধমক খেয়ে আমি গিয়েছিলাম। এই ধমক খেয়ে যাওয়ার পর আমি আমার গেঞ্জি আমার কাপড় ছিঁড়ে মানুষের জুতা পালিশ করতে করতে আমার টাকা হয়ে গেল। হুজুর এখন আমি বিরাট বড় লোক, নাম করা একজন লোক হয়ে গেছি। হুজুর আপনার সাথে দেখা করতে এসেছি এই মিষ্টি কিছু ফল ফলান্দি নিয়ে। তবে একটা কথা হুজুর, সেদিন কেন আপনি আমাকে ধমক দিয়েছিলেন? বাজান আমার হযরতে বায়েজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, যুবক তোমার ভিতরে আমি উজ্জ্বল ভবিষ্যৎ দেখতে পাচ্ছি। তুমি যদি এই ভিক্ষাবৃত্তি ছেড়ে দিয়ে নিজে উপার্জন করো তাহলে অবশ্যই তুমি একদিন প্রতিষ্ঠিত হবে। এজন্যই বাজান তোমাকে আমি ধমক দিয়েছিলাম, তুমি মন খারাপ করিও না। যুবক বললেন, হুজুর মন খারাপ তো করি নাই, আপনার এই ধমক খাওয়ার পরে আজ আমি একটা সবচাইতে বড় বড় ব্যক্তি হয়ে গেছি, টাকা পয়সাওয়ালা হয়ে গেছি। বাজান আমার পবিত্র মাহে রমজান মাস, এই রমজান মাসে কেউ কেউ সামান্য অজুহাতে রোজা রাখে না। আমার হাতে ব্যথা, আমার পায়ে ব্যথা, চোখে সমস্যা, এটা হয়েছে সেটা হয়েছে, অজুহাতের কোনো শেষ নেই, আমি রোজা করতে পারতেছি না। ও বাজান, তোমার তোমাকে অনুরোধ করি বাজান, তুমিও তোমার চেহারার দিকে তাকায়া দেখো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার মধ্যে কত কোটি কোটি টাকার সম্পদ দিয়ে তোমাকে বানাইছে। শুধু রমজান মাসে রোজা রাখবে এটার জন্য তুমি অজুহাত খুঁজে বেড়াইতেছো, এরকম লোক আছে না নাই?
আছে।
বাজান, আমার পায়ে ধরে অনুরোধ করি, খবরদার খবরদার সাবধান, সামান্য অজুহাতে এই ফরজ রোজাকে, এই সিয়ামকে কত মানে কখনো পরিহার করবে না। তোমার দুইটা চোখ, তোমার দুইটা হাত, তোমার দুইটা পা, দুইটা কান, তোমার খাবার জন্য আল্লাহ মুখ দিয়েছেন। এত কিছু নিয়ামত পাওয়ার পরেও যদি রমজানুল মুবারক মাসে সামান্য অজুহাতে তুমি তুমি আল্লাহর ইবাদত থেকে সরে দাঁড়াও, কিয়ামতের ময়দানে তোমার মুসিবতের মধ্যে পড়তে হবে, এতে কোনো সন্দেহ নাই। তাই বাজান, আমি অনুরোধ করতেছি, যারা যুবক থেকে বৃদ্ধ, যারাই রমজানুল মুবারক মাসে মাসে ইচ্ছাকৃত করে সামান্য অজুহাতে নামাজ রোজা ছেড়ে দিয়েছেন, সিয়াম বাদ দিয়েছেন, বাজান অনুরোধ করি, খবরদার খবরদার সাবধান, আজকেই সেহরি খাও আর আল্লাহ রব্বুল আলামিনের গুণকীর্তনে মশগুল হয়ে যাও। দেখবে তুমি একদিন প্রতিষ্ঠিত হতে পারবে এবং আল্লাহ আল্লাহ রসুলের গোলাম হয়ে যেতে পারবে। বলেন ঠিক কিনা?
ঠিক।
সম্মানিত হাজরিন, এই কথাগুলো বলার উদ্দেশ্য হলো, আমাদেরকে আল্লাহ রব্বুল আলামিন কোটি কোটি টাকার সম্পদ দিয়েছেন। একটা পা হারা লোককে দুটো পা নাই, যদি জিজ্ঞেস করে বাজান তোমার দুটো পা আমি সুস্থ করে দেব, তুমি কি সারা জীবন রোজা রাখবে, নামাজ পড়বে? ওই ব্যক্তি বলবে, বাজান আমার পা দুটা যদি আল্লাহ ভালো করে দিত, আমার পা নাই, আল্লাহ যদি ভালো করে দিত, আমি কথা দিলাম, ওয়াদা করলাম, সারা জীবন আল্লাহর গোলামি করব, আল্লাহর নামাজ পড়ব, রোজা করব, হুজুর কোনো কিছু বাদ দেব না। বলেন এই পাওটার কারণে এই ব্যক্তি কত কি করতেছে, আর সেই পা মোবারক আল্লাহ রব্বুল আলামিন আমাদের সুস্থ সবল অবস্থায় রেখে দিয়েছে। বলেন ঠিক কিনা?
ঠিক।
হাতের দিকে তাকায় দেখেন, যার দুইটা হাত নাই ওকে জিজ্ঞেস করেন, বাজান আপনার দুইটা হাত নাই, যদি দুইটা হাত আল্লাহ রব্বুল আলামিন আপনাকে দিয়ে দেয় তাহলে আপনি কি করবেন, আল্লাহর ইবাদত করবেন কিনা? ওই ব্যক্তি বলবেন, বাজান কসম আল্লাহর, যদি আমার দুইটা হাত পরিপূর্ণ হয়ে যেত আল্লাহর গোলামিতে সারাটা জীবন আমি কাটায়া দিতাম। যদি অন্ধকে জিজ্ঞেস করেন, বাজান তুমি কিচ্ছু টের পাও না, আল্লাহর নিয়ামত বুঝতে পারো না, এই দুনিয়ার মধ্যে ছড়িয়ে ছাড়ে ছিটিয়ে থাকা যত আল্লাহর নিয়ামত আছে তুমি চোখে দেখতে পাও না। তোমার তোমার দুটা চোখ যদি আল্লাহ রব্বুল আলামিন সুস্থ করে দেন, তুমি কি করবা? আল্লাহর ইবাদত করবা কিনা, ফরজ রোজা করবা কিনা, নামাজ পড়বা কিনা, ইসলামের কাছে কোরআনের কাছে তুমি আত্মসমর্পণ করবে কিনা? ওই ব্যক্তি বলবে, হুজুর আমার আমি ওয়াদা করলাম, কসম খাইলাম আল্লাহর নামে, চোখ দুটা যদি ভালো হয়ে যায় আমি সারা জীবন আল্লাহ আল্লাহ রসুলের গোলামি করে যাব। বলেন ঠিক কিনা? তাই বাজান, আমরা যারা চোখওয়ালা, হাতওয়ালা, পাওয়ালা, আমি তাদেরকে সবিনয় অনুরোধ করব, বাজান এমন একটা মাস সামনের বার নাও পেতে পারি, যেহেতু পেয়ে গেছি, যতদিন হায়াতে তয়বা আজ অথবা কাল কিংবা এক মুহূর্ত সময় আমাদের হাতে নেই, আসেন তওবা করি, রমজানুল মোবারক মাসে সিয়াম পালন করার জন্য চেষ্টা করি।